সকালবেলা কাজকর্ম গুছিয়ে নিয়ে আমরা চলে এসেছি সবজি কাটতে। পেঁয়াজ রসুন এগুলো ছাড়ানো হয়ে গেছে, আর কাটা হচ্ছে ক্যাপসিকাম কুচি কুচি করে। এদিকে ওর বাবা আবার বাজার থেকে নিয়ে এলো অনেক রকমের সবজি আর ফল এনেছে কিছু, আর এদিকে এনেছে খাসির মাংস। তো চলো মশলাপাতিগুলো একটু কৌটোগুলো ভরে রেখে দিই। আর আজকে আমি রান্না করব বাইরের উনুনে, তো বাইরের উনুনটাও আমি লেপে পুছে রেখে দিয়েছিলাম সকালবেলায়। আর এখন চলো উনুনটা ধরিয়ে দিই, কারণ সকাল সকাল রোদ্র ওঠার আগে আগে আমার রান্নাটা কমপ্লিট করে ফেলতে হবে, না হলে ভীষণ গরম লাগে। আর আমি এদিকে দেখো জিল কাগজ দিয়ে ধরিয়ে নিচ্ছি, তার কারণ আমার তো আর পাটকাঠি বা খড়ি এসব কিছু নেই, ওই জন্য আমি জিল কাগজ দিয়ে ধরাই। তো এই সিস্টেমটা ওর বাবা আমাকে শিখিয়ে দিয়েছে, তো সেখান থেকে আমি এখন মানে নিজেই ধরাতে পারি। তো নিজে নিজেই ধরিয়ে দিলাম উনুনটা, না হলে প্রায় ওর বাবাই কিন্তু ধরিয়ে দেয়, সেটা আর তোমাদেরকে দেখাই না। তো যাই হোক, আজকে তোমাদেরকে দেখালাম, আমি নিজেই ধরিয়েছি এটাই। তো হাঁড়িটা বসিয়ে দিয়েছি, হাঁড়ির মধ্যে আমি চালও দিয়ে দিয়েছি একবারেই, কারণ আজকে ফ্রাইড রাইস করব, ওই জন্য চালটা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো একবারে আমি হাঁড়িতে দিয়ে আমি উনুনে বসিয়ে দিলাম, ঠিক আছে। তো চলো রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে করে নিই, আর সকাল সকাল ঘরে গিয়ে আবার মানে টুকটাক কাজ আছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমি ভীষণ ভালো আছি। মুনমুন ব্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি বাইরে উনুনে রান্না করতে। আর তোমাদের তো দেখালাম সকালবেলা আমি ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ, রসুন সবগুলো কেটে রেখেছি। তো আজকে রান্না করব ফ্রাইড রাইস আর মাটন। তো আমরা বাড়িতে আগে থেকেই গুছিয়ে নিয়েছি, আর পরে ওর বাবা বাজারটা নিয়ে এলো। তো মাংসটাকে ধুয়ে আমি রেখে দিয়েছি, আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি এই উনুনে, আর ফ্রাইড রাইসটা করবো সেই জন্য, ঠিক আছে। আর মাংসটা করবো এখানেই কষা করে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো রান্নাঘরে গ্যাসে। এখানে আর উনুনে মানে প্রেশার কুকারটা বসানো যাবে না, সেই সিস্টেমটা নেই, ঠিক আছে। প্রেশার কুকার ভেতরে চলে যাবে, ওই জন্য এইভাবেই দেবো। আর আমি গলা কানের সব খুলে রেখেছি, তার কারণ এত গরম আমি এসব কানে দিয়ে থাকতে পারছি না, তো এর জন্য কেমন কেমন একটু দেখা যাচ্ছে, তাই না? কি করা যাবে বলো? এখন আমি বসে রান্না করছি, আমি কিন্তু পুরো ঘেমে গেছি। তো স্নান করবো তো ওই জন্য ভাবলাম। আর দেখো কত কাঠ রয়েছে, ওই যে দেখতে পাচ্ছ কতগুলো কাঠ রয়েছে। ওইগুলো যদি আমি না পোড়াই ওইগুলো সব নষ্ট হয়ে যাবে, ওই পোকায় খেয়ে যাবে। তার জন্য উনুনে ভাতটা রান্না করে নিই, আর মাঝে মধ্যে গ্যাসে একটু করি, না হয় এখানেই করে নিই। তো চলো তাড়াতাড়ি রান্নাবান্না করা যাক। আর আজকে একটা আমাদের জন্য খুব স্পেশাল দিন, সেই স্পেশাল দিনটার কথা আমি পরেই বলবো, এখন বলছি না, ঠিক আছে। তো চলো রান্নাবান্না করে সব কিছু রেডি করে নিই তারপরে।
তো আমি ভাতের মধ্যে কিছু দারচিনি, লবঙ্গ, এলাচ এইগুলো আমি দিয়ে দেবো, কারণ এগুলো সেন্টের জন্য। তো ফ্রাইড রাইসে এগুলো তো আমি দিই, তো আমি এইভাবে গোটা গোটা দিয়ে দিলাম। আর আগেই আমি তেজপাতা 4টে 5টা তেজপাতা দিয়ে দিয়েছি।
ভাত প্রায় হয়ে এসছে, আমি নামিয়ে দেবো, আর একটু হলেই হয়ে যাবে। তো চলো আর একটুখানি আগুনটা ধরিয়ে দিই ভালো করে, তারপরে ভাতটা নামিয়ে দেবো। আর এদিকে আমি সব কিছুকে দেখো কেটে কুটে রেডি করে নিয়েছি, মশলাটাও বেটে নিয়েছি, আর 4টে আলু নিয়ে নিয়েছি, তো ওটা দুফালি করে দেবো সেই জন্য। এদিকে আমার ভাতটাও প্রায় হয়ে গেছে, ভাতটা উতরে গেছে, দেখতেই পাচ্ছ। আর কাঠের জাল মানে কি বলবো, একবার যদি কাঠ ধরে যায় না ভীষণ আগুন জ্বলে। তো ভাতটা আমি বড় একটা গামলার মধ্যে ঢেলে রেখে দিলাম। আর এদিকে কড়াইটা আমি চাপিয়ে দিয়েছি, তার মধ্যে সাদা তেল দিলাম ফার্স্টে, আর একটু ঘি দিয়ে দিলাম আমি একসঙ্গে। তো এটার মধ্যে করে আমি মানে সবজিগুলো এক এক করে ভেজে নেবো ওই জন্য। তো চলো ভাজা ভোজাটা কমপ্লিট করে নিই। সবজিগুলো সব দেওয়ার পরে আমি দিয়ে দিলাম একটু চিনি, কারণ মিষ্টি মিষ্টি হলে একটু খেতেও ভালো লাগে সেই জন্য। তো আমি ফ্রায়েড রাইসটা এইভাবেই তৈরি করেছি, তোমরা কে কীভাবে বানাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর আমি কিন্তু এইভাবেই তৈরি করি, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম আর কি। চলো ফাইনালি রেডি হয়ে গেছে, আমি গুছিয়ে রেখেছি এক জায়গায় করে, আর গাছ থেকে একটা কলার পাতা এনে আমি ওটাকে ঢেকে দিলাম। তো এইদিকে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি, তো এই আলুগুলো মাংসর মধ্যে দেবো সেই জন্য। তো সেই তেলটার মধ্যেই আমি দিয়ে দিলাম তেজপাতা আর দিয়েছি জিরে, আর তার মধ্যে মশলাটাকে আমি ঢেলে দিলাম। তো এর মধ্যে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি আছে, তো ওই জন্য একটু বেশি বেশি লাগছে। তো এর মধ্যে পেঁয়াজ মিক্সিতে বাটলে দেখবে একটু বেশিই মনে হয়। তারপরে দিয়েছি পরিমাণ মতো একটু লবণ আর একটু হলুদ দিলাম। তারপরে দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো, তারপর জিরের গুঁড়ো, এবার ধনের গুঁড়ো দিয়ে দিলাম। তো এবার ভালো করে মশলাটাকে আমি কষে নেব।
কারণ এখানে 1.5 কেজি মাংস আছে তো ওই জন্য একটু মশলাটাও একটু বেশি লাগলো, ওই জন্য মশলাটাও বেশি দিয়েছি। আর তারপরে মাংসটাকে আমি কড়াইতে ঢেলে দিয়ে ভালো করে কষে নেবো এইবার। আর তোমাদের তো আগেই বলেছি আমি এটাকে প্রেশার কুকারে দেব, তো ঘরে কুকারে আমি গ্যাসে বসাবো। এখান থেকে ভালো করে কষে নিয়ে তারপরে তো প্রায় আমার কষা হয়ে গেছে, আলুও দিয়ে দিয়েছি। তো আর একটু নাড়াচাড়া করে আমি কুকারের মধ্যে ঢেলে দেবো। তো চলো আমার হয়ে গেছে কষা করা, এবার আমি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো পুরোটাই কুকারের মধ্যে ঢেলে দিলাম। এইবার আমি কড়াইতে একটু জল দিয়েছি, সেই জলটা আমি মাংসের মধ্যে ঢেলে দিলাম, কারণ এক্সট্রা করে আর জল আমি দেবো না। কড়াইটা ধুয়েই আমি যেটুকু জল তো সেটুকুই দিয়ে দিলাম। আর এদিকে একটু ডাল বসিয়েছি, কারণ সোনা বাবা মাংসতে একটু ঝাল হলে আবার খেতে পারে না, তো ওই জন্য একটু ডালও বসিয়ে দিলাম এই ফাঁকে। তো ডালের মধ্যে জিরে আর তেজপাতা দিয়ে দিয়েছি, আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে ডালটাকে ফোড়ন দিয়ে দেবো। তোমার সানাও খাসির মাংসটা অত ভালো খেতে চায় না, ওই জন্য একটু ডাল তৈরি করলাম। তো চলো ডালটা ফোড়ন হয়ে গেছে। আর আমি ডালটা একটু গাঢ় গাঢ় করেই করেছি, কারণ ওরা দু ভাই বোনেই খাবে আর ওর বাবাও একটু খাবে। তো চলো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি বাসনগুলোকে ভালো করে একটুখানি মেজে মেজে তুলে নিই, কারণ এগুলো সব কিছুতে একটু কালি চুলি লেগে গেছে তো ওই জন্য। আর আমার রান্না করতে করতে অনেকবার উঠতে হয় জানো তো। আমার সোনা বাবা না ভীষণ দুষ্টুমি করে এক এক সময়, মানে কি বলবো আর সেটা তোমাদেরকে না দেখালে তোমরা বুঝতে পারবে না। মানে এখনও সবে মানে এই 3 বছর হয়নি, তো এত পাকা হয়ে গেছে আর কি বলবো। ওই বাগানে একা একা চলে যাবে, লিচু গাছে লিচু নেই তবুও সেই লিচুগুলো দেখতে যাবে আছে কি না। তারপর বাগানে পাখি দেখতে যাবে, মাঝে মধ্যে ছাদে উঠে যায় পাখি দেখতে এরকম। আর গাছে দুটো নারকোল হয়েছে, সেই নারকোলগুলো রোজ দেখতে যাবে জানো তো। তো এই সমস্ত কিছু করে আর ভীষণ এক একটা মানে দুষ্টুমি করে বসে, যার জন্য আমার অনেক মানে কাজের ক্ষতি হয়ে যায়। ওকে দেখতে গেলেই আমার কাজের ক্ষতি। তো চলো বন্ধুরা আমি এই হাঁড়িগুলো ভালো করে মেজে নিই। আর কালির হাঁড়ি কড়াই তো একটু মাজতে গেলে সময়ও লাগে, ভালো করে ডলে ডলে তুলতে হয় ওই জন্য। আর এই হাঁড়িটা কিন্তু কালি লাগানো ছিল না, আমি বাইরে উনুনে রান্না করছি বলে কালিটা আমি আর পুরোপুরি তুলি না, মানে অল্প করেই মেজে নিই, যেটুকুই ওঠে ওঠে, না ওঠে সেটুকুই থেকে যায়। রোজ রোজ রান্না করি তো ওই জন্য। তো ভাবলাম ওটাকে কালির হাঁড়িই করে দেবো, মানে গ্যাসে আর করি না, ওটাতে উনুনেই করলে ওই হাঁড়িতেই আমি ভাতটা বসাই আর এই কড়াইটাতে। তো চলো কড়াইটা ভালো করে মেজে ঘষে একেবারে তুলে নিচ্ছি। আর এই কড়াইটা একটু বড় সাইজের কড়াই, মানে একটু বেশি মাংস টাংস আনলে এটাতেই আমি করি। তো এটা আমি সবসময় কালি ইউজ করি না। তো কালির কড়াই আর একটা আছে, তো সেটাতেই রান্না করি। আর সেই কড়াইটা একটু ছোট ছিল, ওই জন্য এই বড়টাই আজকে ব্যবহার করতে হলো।
চলো আমার সব কিছু ধোয়াধুয়ি কমপ্লিট। এখন আমরা চলে এসেছি স্নান টান করে খেতে।
এগুলো খাসনি?
তো অনেক বেলা হয়ে গেল, প্রায় 2টো বেজে গেছে। তো ফ্রায়েড রাইসগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর একটু গরমও করে নিয়েছিলাম হালকা করে, মানে ঘি দিয়েছি তো একটু জমে জমে গেছিলো এরকম আর কি। তো চলো দেখো আমার রান্না বান্না সব কমপ্লিট। আর আজকে আমরা খাবো কলার পাতায়। তো আমরা কলার পাতাটা ওর বাবা কেটে এনে দিয়েছিল, তো সেই জন্য কলার পাতায় খেলাম। অনেক দিন পর, মানে অনেক বছর পরে আমরা কলার পাতাতে খাচ্ছি। ছোটোবেলা তো কলার পাতাই খেতাম, মানে কোনো অনুষ্ঠান বাড়ি বিয়ে বাড়িতে আগে তো সবাই কলার পাতাই ব্যবহার করতো। তো আমাদের গাছে কলার পাতা হয়েছে দেখলাম, তো আজকে কলার পাতাতেই ভাত খাচ্ছি। আমাদের খাওয়া দাওয়া শেষ। আর বিকেলবেলা আমি একটু রেডি হয়ে নিয়েছি, সাজুগুজু করে নিয়েছি। ওর বাবা দেখো হাতটা পরিয়ে দিচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো মুনমুন ব্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো তোমাদের সকালবেলায় বলেছিলাম যে আজকে আমাদের একটা স্পেশাল ফ্রাইড রাইস করেছি আর খাসির মাংস রান্না করেছি, তো সেটা তোমাদেরকে শেয়ার করেছি। আর দুপুরবেলা আমরা সবাই খাওয়া দাওয়া করেছি, এখন খাওয়া দাওয়া হয়েছে দুপুরে সবাই মিলে একসাথে। আর আজকে আমি সন্ধ্যাবেলা একটু সেজে গুজে রেডি হয়ে নিয়েছি, কারণ আমার আজকে বিবাহবার্ষিক, আমার আর এনার, এই যে আমরা তার দুইজনার। তো উনি দেখো দাড়ি চুল টুল কেটে একেবারে ফিটফাট। তো আমি আজকে এই শাড়িটা পরে নিয়েছি। আর এখন আমরা কেক কাটবো, এইমাত্র কেক নিয়ে আসছে। তো আমরা সবাই মিলে এখন চলো কেক কাটি আর খুব আনন্দ করি। আর আমার আজকে আমাদের কত বছর হয়ে গেছে?
20 বছর।
ঠিকঠাক করে বলছে তো?
20 বছর।
আচ্ছা, 20 বছর আমাদের, আমারও মনে নাই।
2004-এ বিয়ে হয়েছে, আজকে 24।
দেখো ঘেমে যাচ্ছি, পুরো রেডি হয়ে নিয়েছি তো। আর এই শাড়িটা পরেছি আজকে একটু ভিডিও করবো, তাই একটু সাজুগুজু। তো চলো এখন কেকটা কাটা যাক।
তাকাও এদিকে। হুম।
দাও কাটাকুটি শুদ্ধ, কত কাটা উঠে গেল।
তো এদিকে আমরা কেক কাটতে শুরু করে দিয়েছি। আর আমার সোনাবাবু বলছে আমিও কাটবো আমিও কাটবো, তো পেছনে গিয়ে বসে আছে। তো চলো যাই হোক কেকটা কেটে নিই দুজনে মিলে। খুব খুশি লাগছে আমাদের আজকে, খুব একটা স্পেশাল দিন। তো প্রতি বছরই ওর বাবা যেখানেই থাকে আমাদের এই দিনটাতে আমরা দুজনে এক জায়গায় থাকি, মানে একসাথে মিলে আমরা কেক কাটি, খুব আনন্দ করি সবাই মিলেই আর কি। তো আমাদের দেখতে দেখতে 20 বছর পার হয়ে গেল।
তো ফ্রেন্ডস চলো আর কিছু বেশি কথা বলতে পারছি না, কারণ আমাদের এই বাচ্চা কাচ্চা সব নিয়ে আমাদের কেক কাটা।
পিটনি হবে।
তো কেমন লাগলো সব মিলিয়ে আমাদের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমার ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। চলো আজকের মতন গুড নাইট।
চলো শালা ফুল ধরতে ধরতে আমার হাত ব্যথা হয়ে গেল।
এইগুলো
সব
সব ধরো।
তো ফুল দেবো না তো কোন ভাবে দেয়? এইভাবে এইভাবে।
এই না তোমার আমি এটা
দেখ।
বসে বসে।
তুমি এটা নাও।
তোর ভাবিকে বসতে বলেছি, তোর আমি বসে পড়েছে দেখ।